সবাইকে জয়গুরু। সন্ধ্যাকালীন প্রার্থনা শুরু করছি। বারবার করু বিনতি রাধা স্বামী আগে, দয়া করো দাতা মেরি, চিত চরণ লাগে, জনম জনম রহি ভুল মে, নহি পায়া ভেদা, কাল করম কে জাল মে, রহি ভগত খেদা, জগত জীব ভর মত ফিরে, নিত চারু খানি, জ্ঞানী যোগী পিল রহি, सब मन की घानी, भाग जगा मेरा आदि का, मिल सदगुरु आई, राधा स्वामी धाम का, मोहि भेद जनाई, पचासे ऊंचा देसाई, अहो अधर ठिकानी, बिना संत पवे नहीं, सत शब्द निशान, राधा स्वामी नाम के, मोहि महिमा सुनाई, बिरम राग जगाई के, घर पहुँचो भाई, साधु संग करो सारस, मैंने पिया घाई, प्रेम लगा गुरु चरण में, मन शांति न आई, तड़प उठे बेकल रहु, कस पिया घर जाई, दर्शन रस नित नित लहु, गहे मन थिर ताई, सुराचले आकाश में, कर शब्द विलास, धाम धाम निरखा चले, पाए निज घर बासा, यो आशा मेरे मन बसे, राहे चित्त उदासा, मेरा सुनो कृपा करो, दीजे चरण निवासा, तुम बिना कोई समरत नहीं, दास मागो दाना, प्रेम धार बरखा करो, खोलो अमृत खाना, दीन दयाल दया करो, मेरे समरथ स्वामी, सुकरु करु गाओ अतरहु, नित राधा स्वामी, तुम बिना कोई समरथ नहीं, जास मागो दाना, प्रेम धार बरखा करो, खोलो अमृत खाना, दीन दयाल दया करो, मेरे समरथ स्वामी, सुकरु करु गाओ अतरहु, नित राधा स्वामी, सुकरु करु गाओ अतरहु, नित राधा स्वामी।
আলোটা বেশি করে দিবি তাহলে হয়ে যাবে, লাইট জ্বালানো দরকার পড়ে না, আলোটা বেশি করে দিবি।
बार बार करो जोर करो, सबिना करो पुकार, साधु संगमयी देव नित परम गुरु दातार, कृपा सिंधु समरथ पुरुष, आदि अनादि अपार, স্বামী পরম পিতু मैं তুম সদাধার। বার বার বলো যাও তন্মান আরো চরণ পর क्या मैं গাও। মেহর করে যশ কৃপা করো ধন্য ধন্য গুরুদেব, দয়া সিন্ধু পূর্ণ ধনী নিত্য করু তুম সেব। অচল ভক্তিময় দেব প্রভু দীন ধীন নাথ, হাত ঘাত মান করো অব্রখনিত সাথ। দীন দয়াল কৃপানিধি কাম ক্রোধ মদ লোভ সব বিধি অবগুণ হার मैं प्रभु राखो मेरी लाज। तुम दारे अब मैं पढ़ा राधा स्वामी गुरु समर्थ, तुम बिना और न दूसरा अब करो दया प्रत्यक्ष। तुम दार अति विलंब को दया करो मेरे सैया, देव प्रेम की दात दुख सुख कुछ बापे नहीं छुटे सभी उत्पात। दया करो मेरे सैया देव प्रेम की दात दुख सुख कुछ बापे नहीं छुटे सभी उत्पात। बार बार करो जोर करो सबिनय करो पुकार, साधु संगमयी देव नेत परम गुरु दाता। साधु संगमयी देव नेत परम पितार दाता। গুরু ব্রহ্মা গুরু বিষ্ণু গুরুদেব মহেশ্বর গুরুদেব গুরুদেব পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অখণ্ড মণ্ডলাকং ব্যক্তং চচরম তৎপদং দৃষ্টং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। অজ্ঞানতিমিধাস্য জ্ঞানাঞ্জন শলাকয়া চক্ষুর্দং যেন তস্মৈ শ্রী গুরুবে নমঃ। সাবরং জং ব্যক্তং যেন কৃষ্ণ চচরম তৎপদং দৃষ্টং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। চিদ্রূপেণ প্রয়ত্তং তলকং সচরাচরম তৎপদং দৃষ্টং তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ন গুরাদ্গং তত্ত্বং ন গুরাদ্গং তপ তজ্ঞানাৎ পরং নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। মন্মাথ শ্রী জগন্নাথ মদ্গুরু শ্রী জগদ্গুরু মন্দত্ত সর্বদত্ত তস্মৈ শ্রী গুরুবে নমঃ। গুরুরাদিরনাদিশ্ব গুরুপম দেবতম গুরুপদং নাস্তি তস্মৈ শ্রী গুরুবে নমঃ। ব্রহ্মানন্দং পরম সুখদং কেবলং জ্ঞানমূর্তিমং দ্বন্দ্বিতং গৌণ সদৃশং তত্ত্ব সাধি লক্ষ্যম একং নিত্যং বিমলাচলং সর্বাদি সাক্ষীভূতম ভবতীতং ত্রিনয়তং সদ্গুরুতাং নমামি সদ্গুরুতাং নমামি সদ্গুরুতাং নমামি।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রে মন কপট চাতুরি বাদনে বল হরি হরি। হরি নাম পরম ব্রহ্ম জীবের মূলধন অধর্ম কর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা আজ পানামি করো রে নেশা। রাধে গোবিন্দ নামটি বদনে লইয়ে নয়ন নিরে সদা ভাসরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রে মন কপট চাতুরি বদনে বলো হরি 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 বল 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 হরি বল। হরি নাম পরম ব্রহ্ম জীবেরই মূল ধর্ম অধর্ম কর্ম ছাড়ো রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। ছাড়ো রে মন ভবের আশা অজপা নামে করো রে নেশা। রাধা বল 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 রাধা বল। রাধে গোবিন্দ নামটি বদলে লইয়ে নয়ন নিরে সদা ভাসরে।
জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। রাধে গোবিন্দ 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 বলে সদা ডাকরে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। জয় রাধে রাধে কৃষ্ণ কৃষ্ণ গোবিন্দ গোবিন্দ বল রে। প্রার্থনা। হে পরম কারণিক, হে সর্ব, হে সর্বানুসুদ ব্যাপ্ত পাক প্রথম বাক সর্বসর্গ সর্বহৃদয় পালনন পরিমল অদ্বিতীয় ঈশ্বর জীব জগৎ প্রতিভাত রক্ত মাংস সংকুল উদ্ভাসিত, তুমি তোমার তজ্জার সন্তান, এই আমিও তোমার, তুমি রয়ে উৎক্ষেপ, এই ভারাক্রান্ত হৃদয় যা কিছু মলিনতা উৎসাহিত অমৃত আশিসে জরা মরণ দুঃখ দূরিত বিপত্তি যা কিছু অপসারিত করিয়া তোমাকে উদ্ভাসিত করিয়া তোলো। এই আমি আমার আব্রহ্মস্তম্ভ পর্যন্ত তোমাকে স্মরণ করিয়া অমৃত আচমনে পবিত্র হইলাম। আমি পবিত্র, আমি পবিত্র, আমি পবিত্র। প্রণাম যিনি সব যা কিছুতে বৃদ্ধিপ্রাপ্ত দেবীপ্যমান সেই ব্রহ্মকে নমস্কার করি। আর সেই ব্রাহ্মণ যিনি তাকে জানাইয়াছেন তাকে আমার অশেষ নমস্কার। যে আচরণে তাকে জানা যায় সে আচারকে যিনি আচরণ দ্বারা জানাইয়া থাকেন সেই আচার্যকে প্রণিপাত করিতেছি। যারা দশটা পুরুষ সেই ঋষিদেরকে নমস্কার করি, যিনি মানুষের জীবন ও বৃদ্ধিকে সেবা সহচর্যে উদ্দীপ্ত করিয়া প্রত্যেক হৃদয় দীপ্তিবান সেই দেবতাকে নমস্কার করিতেছি। যা জানা গেছে এবস্বর জ্ঞানকে আমি আমার সর্বস্ব ইন্দ্রিয় দ্বারা প্রণিপাত করিতেছি। আমি পরম কারণিক প্রসূত সর্বপ্রাণ পোষণপ্রদ বায়ুকে প্রণাম করি। মৃত্যু যিনি জীবের জীবন বৃদ্ধির অপলাপ করিয়া স্থায়িত্বকে নিঃশ্বাস করিয়া দেন, আমি তাকে নমস্কার করিতেছি, যেন তা হইতে অমৃত বহন করিতে পারি। যিনি সর্বপ্রত্যেকের ভিতর বিশেষভাবে পরিব্যাপ্ত সেই বিষ্ণুকে আমি অশেষ প্রণিপাতে প্রণাম করিতেছি। আর যা কিছু সবের প্রতীক আ ব্রহ্ম সর্বধর্ময় আমার উদ্দাতা আমার সদ্গুরুকে প্রণিপাতে বারবার প্রণাম করি।
যা কিছু জাতীয় আছে তৎসমুদয় জ্ঞানের কারণ, যিনি তা নিমিত্ত তদৈশ্বর্য স্নাত হইতেছি, তিনি আমাদের আরতি বুদ্ধিকে দহন করুন। সেই অগ্নি সর্বপ্রকার দুরিত দুর্গতি হইতে নৌকা যেমন সিন্ধু পার করে, তেমন করে আমাদেরকে উত্তীর্ণ করুন। ঊর্ধ্বগতিশীল অস্থি প্রগতিপূর্ণ দেদীপ্যায়িত বৃদ্ধি পরম কৃষ্ণ পিঙ্গল বিরূপাক্ষ বিশ্বপতি, হে পুরুষ আমি তোমাকে নমস্কার করি। শ্রী শ্রী ঠাকুর প্রদত্ত কতিপয় নির্ঘোষধ্বনি। বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম, বন্দে পুরুষোত্তম। আর্যস্থান পিতৃস্থান উচ্চ সবার পূজ্যমান, অমর আর্যবাদ জাগো কঠোক আর্যজাত। আর্য কৃষ্টি যা ব্যাঘাত খড়গে তোরা করনিপাত, বাঁচা বাড়ার উল্টো চলে মেচ্ছ জানিস তাদের বলে। এক আদেশে চলে যারা তাদের নিয়েই সমাজ গড়া, ইষ্ট নাই নেতা যেই জমের দালাল কিন্তু সেই। শত শ্রেষ্ঠ আশ্রয় যার উন্নতি হয় অবাধ তার, শঙ্খচক্রে আজ নারায়ণ ধর্মস্থাপনে জনমলন। সিদ্ধ নয় মন্ত্রদায় মরে মারে করে ক্ষয়, অন্যে বাঁচায় নিজে থাকে ধর্ম বলে জানিস তাকে। ধর্মে সবাই বাঁচে বাড়ে সম্প্রদায়টা ধর্ম নারে, ধর্মে জীবন দীপ্ত রয় ধর্ম জানি সে কই হয়। পূর্বতনে মানে না যারা জানিস নিচ্ছ মেচ্ছ তারা, দশ বিধ সংস্কার মনে রাখিস নিষ্ঠাসার। যজন যাজন ইষ্টভীতি করলে কাটে মহাভীতি, স্বস্ত হয়নি মুক্তি আনে রাষ্ট্র সহ প্রতিজনে। কর্ম নাই চিন্তা সৎ পাথর পেছন নরক পথ, সদাচারে বাঁচে বাড়ে লক্ষ্মী বাঁধা তার ঘর। ইষ্ট লাগে কর্ম করা সেই তো হলো পুণ্যে ভরা, মানুষ আপন টাকা পর যত পারিস মানুষ ধর। মুখে জানে ব্যবহার নাই সেই শিক্ষার মুখে ছাই, পিতায় শ্রদ্ধা মায়ে টান সেই ছেলে হয় সাম্যপান। মাতৃভক্তি অটুট যত সেই ছেলে হয় কৃতি তত, মেয়ে বরে বরণ করে সেই বিয়েতে সমাজ বাড়ে। প্রতিলোমে কুয়ের জনম রাষ্ট্র সমাজ জাতির জম, স্বামীর প্রতি টান যেমনি ছেলে জীবন পায় তেমনি। অভ্যাস বাবা যেমন তর সন্তান পাবি তেমন তর, সদাচারে রত নয় পদে পদে তার ভয়। মাছ মাংস খাসনি আর পেঁয়াজ রসুন মাদক ছাড়, সবার পূরণ করেন যিনি তার মুখে বিধির বাণী। শ্রী শ্রী ঠাকুরের কতিপয় ছড়া। শ্রেষ্ঠজনে করলে প্রণাম নিয়ত মাথা ঠেকে পায়, নিজের ভালো হলে কিন্তু তার আয়ু ঠিক হয়ে যায়। শরীরটা তো লম্বা যত ততখানি ভইবাত, করলে প্রণাম পাবি প্রাণে আনন্দ প্রসাদ। পিতা স্বর্গ পিতা ধর্ম পিতাই তপে নন্দনা, পিতৃপ্রীতি চালিয়ে আনে সব দেবতার বন্দনা। মাতা পিতা শ্রেষ্ঠজনে শ্রদ্ধা ভক্তি যাই রাখ না, ইষ্টানুগ না হলে তা আসবে না কো সংবর্ধনা।
প্রার্থনাতে কইলি কত করলি না কো কাজে, ফুটল ওটা কল্পনাতে ফলটি পেলি বাজে। ইষ্টপদে টান না হলে জপ করিস বাকি, জনম ভর করলে জপ লাভ হয় ফাঁকি। ঈশ্বরের ডাক এসেছে তার কাজে তোর সঙ্গতি, যোগান দিয়ে ধন্য হ তুই হোক দলিত দুর্গতি। ইষ্টগুরু পুরুষোত্তম পতি গুরু বংশধর, রে সই রে সুপ্ত দেখে জানতে তিনি নিরন্তর। ইষ্টভীতি ইষ্টগীতি করিস না তার বঞ্চনা, অন্য কথা দিলে জানিস আসবে বিপাক গঞ্জনা। সব দিতে তুই করলি গুরু পেতে পরিত্রাণ, যার বেলায় নবঘণ্টা নিতে লেলিয়ান। শ্রী শ্রী ঠাকুরের কতিপয় গান। আর্য ভারতবর্ষ আমার জ্ঞান গরিমা গরিবিনী, দ্যুতি প্রেক্ষা স্প্র প্রজ্ঞা দুলক দীপক মালিনী, রক্ত তপন ক্ষিপ্ত আলোক রশ্মি পুলক ঝলক ঝলক, দীপ্ত রিক্ত পাবক অনগ মৃত্যু বিজয় দায়িনী। নবমণ্ডলে সামগীতিকা নাচি দোদুলে তারা বালিকা, চঞ্চল কত চলিকা অমর ছন্দে প্রণাবলিকা, ঋষি মানস ঋকপতিকা প্রজ্ঞা পূরক জ্যোতিষ শিখা, দ্বৈত দাপট বিনয়িনী। হোমের অনল নাচে ছল ছল, বায়ে সরস্বতী সিন্ধু প্রবল, দূরদতি দিল অর্ঘ আচল, স্মিত ইন্দু স্মিত ঢল ঢল, চলে ভাগীরথী ডাকে কল কল, সাগর ধৌত চরণ যুগল, তুঙ্গ ধবল কিরীটিনী। অজিত রশ্মি দীপ্ত কেন্দ্র পুরুষোত্তম চিরতন্দ্র, জাগে আহ্বান বিপুল মন্দ্র, অমূল্য কোনা জীবন সান্দ্র, আর্য গরিমা গভীর মন্ত্র, ছলকি সত্তা একটি তন্ত্র, ভারত বিশ্ব হৃদয়নী। শ্রী শ্রী ঠাকুর ঠাকুর। প্রভাত যামিনী উদিত দিনমণি উষারানী হাসি মুখে চাইরে, জাগে বিয়োগ সব তুলি নানা কলরব, রাধা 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 স্বামী গায়েরি। নবীন বৃন্দাবনী তুলসী কাননে ভ্রমরি রাধাস্বামী গায়েরে, সেই সে মধুর গান বাসিতে তুলিতে তান, আপনি যে রাধাস্বামী গায়েরে। যে নামে নন্দের কানু সেজেছিল মোহন বেনু, সেই রাধা রাধা নাম গাওরে। আজি মধু জাগরণ শুনে সবে নরগণ, জয় জয় রাধাস্বামী গা যা গায়রে। মথিয়া সকল তন্ত্র রাধাস্বামী মহামন্ত্র, আদিগুরু জগতে বিলায় রে। রাধাস্বামী গুণগানে আনন্দ বাড়িবে প্রাণী, চরমে পরম গতি হয় রে। রোগ শোক ব্যাধি জরা দূরে পালাবে তারা, আনন্দে রাধাস্বামী গাওরে। জয় রাধাস্বামী জয় রাধাস্বামী জয় জয় রাধাস্বামী গাওরে।
শ্রী শ্রী মা মাতা মনমোহিনী দেবী। তোমার রঙে হৃদয় আমার রাঙা, তোমার বিদায় দেব কেমন করে। বিশ্বভুবন তোমার সুরে বাঁধা, সেই সুরে মোর চিত্ত আছে ভরে। রূপে তোমার মুগ্ধ আখি তারা, রসে তোমার আকাশ বাতাস ভরা, গন্ধে তোমার হিল্লোলিত ধারা পড়ছে তোম গন্ধে তোমার হিল্লোলিত ধারা পড়ছে মোর তনু থরথরে। তোমার লাগে দিবানিশি জাগা, তুমি যে মোর সকল চাওয়া পাওয়া, তোমার বিনা সকল চাওয়া ফাঁকা। রাত হৃদয় আমার কাঁদে তোমার তরে, তুমি আমার বেঁচে থাকার আশা, তুমি আমার সকল কাজের দিশা। দুঃখ দৈন্য নেই হতাশা, প্রভু তুমি আছো হৃদয় জুড়ে। শ্রী শ্রী বরদা। শ্রী শ্রী ঠাকুরের প্রদত্ত অমীয় গ্রন্থি সত্যানুসরণ থেকে পাঠ করছি।
বন্ধ করে দাও এবার। বন্ধ করেছো?
হৃদয় দাও, কখনো হটে যেতে হবে না। নির্ভর করো, কখনো ভয় পাবে না। বিশ্বাস করো, অন্তরের অধিকারী হবে। সাহস দাও, কিন্তু শঙ্কা জাগিয়ে না দিতে চেষ্টা করো। ধৈর্য ধরো, বিপদ কেটে যাবে। অহংকার করো না, জগতে হীন হয়ে থাকতে হবে না। কেউ তোমাকে দোষী করবার পূর্বেই কাতরভাবে নিজ নিজ দোষ স্বীকার করো। মুক্ত কলঙ্ক হবে, জগতে স্নেহের পাত্র হবে। সংযত হও কিন্তু নির্ভীক হও, সরল হও কিন্তু বেকুব হও না। বিনীত হও তাই বলে দুর্বল হৃদয় হও না। জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু, জয় গুরু।